সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুরহাট থেকে। আর হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার। আর আজ ছিল এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আর সামনে দেখতেছি যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো, এই ধরনের গরুগুলোর কীরকম দাম এবং কীরকম দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য আপনাদেরকে জানাবো। তো এই যে দেখতেছেন একশো একটা দেখতেছি, বেশ সুন্দর কিন্তু গরুটি। এই যে মাশাআল্লাহ বললেই চলে। উনি একটু কথা বলতেছেন, আমরা একটু অন্যদিকে দেখি। এই যে এই গরুগুলো, এই যে দেখেন একসঙ্গে কিন্তু দুইটি গরু আছে। এই যে দুইটি কিন্তু শাহিওয়াল গরু, খুব সুন্দর কোয়ালিটির। দাম দর চলতেছে। এই যে দেখতেছেন, এই যে এই দুইটি। কি ভাইয়া কত যাচ্ছেন জোড়া? একশো সত্তর। আচ্ছা, কত বললো, কত কাস্টমার? দেড়শো থেকে দেড়শো ভাঙতে বলে। আচ্ছা, আর আপনার টার্গেট কীরকম রাখছেন, কত হলে বিক্রি করবেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে এই জোড়াটা বিক্রি করবেন। দর্শক দেখলেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে কিন্তু জোড়াটা বিক্রি করবে। দুইটি শাহিওয়াল গরু, লাভি এবং হাত পা বেশ মোটা সোটা আছে। এই যে দেখতেছি ভাইয়ার কাছে আর একটি গরু, দেখেন কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ বললেই চলে। দেখেন লাল টকটকে কালার এবং বডি বেশ পারফেক্ট, সুন্দর আছে। ভাইয়া এটা কত যাচ্ছেন দাম?
ভাই এটা পঁচাশি ভাই,
পঁচাশি। ভাইয়া দাম কত বলছে কাস্টমারে?
আশি কয়,
আশি পর্যন্ত বলছে বাজারে আজকে। আর আপনার লাস্ট টার্গেটটা কত রাখছেন?
আর দুই এক হাজার টাকা হলে ছাড়ে দিতাম।
দুই এক হাজার হলে ছাড়ে দেবেন। দর্শক দেখলেন, বিরাশি তিরাশি হাজার হলে কিন্তু ছাড়ে দিতে যাচ্ছেন। এটা ব্রাহ্মা মাথা আছে, মাথাটা ব্রাহ্মা আর দেহ শাহিওয়াল।
বাচ্চা বামা বাচ্চা বামা বাচ্চা, হ্যাঁ মাথাটা বামা বাচ্চা,
আচ্ছা দর্শক দেখেন, এই যে বেশ সুন্দর কোয়ালিটি।
নাভি দেখাও, নাভি
লাভিটাও দেখাবো না, লাভি হাত পা কিন্তু বেশ মোটা সোটা আছে।
পাগুলাও মোটা।
হ্যাঁ এই যে দর্শক দেখলেন। আর এই যে এখানে কিন্তু একটা দেখতেছি, যেটা কিন্তু ভিডিওর শুরুতে আমরা দেখাইছি প্রথমে, একেবারে আকর্ষণীয় গরুটি, হাত সেরা। দেখেন লাভি এবং হাত পাটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে কত সুন্দর বৈশিষ্ট্যটা। দেখেন তাহলে কিন্তু বোঝা যাবে। এই যে চুটটা দেখেন কত সুন্দর। কি ভাইয়া কত যাচ্ছেন দাম?
দাম ভাই এখন মেলা বেশি যাচ্ছে, আমি বিশ হাজার চাচ্ছি, এখন পাঁচ হাজার দাম, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছে দর্শক। এই যে দেখেন আপনারা, মার্ক করবেন যে ভালো জিনিসের দাম কিন্তু সবসময় একটু বাজারের তুলনায় দশ টাকা বেশিই থাকে, আপনারা এটা একটু যাচাই করবেন। এই যে দেখেন গলা কম্বল, চুজ, লাভি, হাত পা বেশ সুন্দর দেখতে। আচ্ছা ভাইয়া, কত হলে বিক্রি করবেন? লাস্ট প্রাইসটা রাখছেন
দুই কম নিবো একশোতে, একবার দুই দুই হাজার কম, একবার আপনি দিতে পারবো না।
একশো এর দুই হাজার কম। আচ্ছা, আর কাস্টমার কত পর্যন্ত বলছে আপনাকে?
কাস্টমার ভাই নব্বই নব্বই একানব্বই এরকম দাম লাগে।
নব্বই, একানব্বই, বিরানব্বই পর্যন্ত বলছে। আচ্ছা, বয়সটা কীরকম হবে?
বয়স চার মাস বয়স হবে, মাত্র চার।
মাত্র চার মাস। চার চার মাস বয়সে এত সুন্দর গ্রোথ। দর্শক এই যে দেখেন, মাত্র চার মাস বয়স উনি বললেন যে নব্বই বিরানব্বই দাম বলছে, এক লাখের দুই হাজার টাকা কম হলে কিন্তু বিক্রি করবেন এই গরুটি। দর্শক দেখলেন আপনারা, আমরা একটু আরো অন্য গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব, সুন্দর গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
বাচ্চা নিয়ে আমি অ্যাক্সিডেন্ট বাচ্চা, দুটা বাচ্চা বানবেন বোঝেনি।
এই যে দেখতেছি কিন্তু এখানে বেশ সুন্দর কিন্তু এই গরুটিও লাল টকটকে কালার। দেখেন দর্শক, তাহলে কিন্তু বোঝা যাবে যে কত সুন্দর গরুটি আছে। এই যে খাওয়া দাওয়া সব দিক দিয়ে কিন্তু ঠিক আছে। এটা কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন দাম?
দাম বিরাশি যাচ্ছি,
দাম বিরাশি হাজার। আচ্ছা, বয়স কীরকম হবে এটার?
বয়স ছয় মাস।
ছয় মাস মতো হবে। এটা আনুমানিক ভিত্তিতে বললেন, আনুমানিক ভিত্তিতে বললেন।
হ্যাঁ
আচ্ছা, কত দাম বললো কাস্টমার?
বুঝলা,
কাস্টমার কত পর্যন্ত বলছে?
বলেছে পঁচাত্তর পঁচাত্তর ভেঙে।
পঁচাত্তর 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 ভাঙতে বলে। আর আপনার লাস্ট টার্গেটটা কত রাখছেন, কত হলে বিক্রি করবেন?
দু হাজার বা তিন হাজার কম হলে আমি
আশির একটু কম ভাঙে হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখলেন, মানে আপনি আশির টার্গেট নিয়ে আসেন, হয়তো কেউ এক দুই হাজার কম বললেও কিন্তু দিয়ে দেবেন এই গরুটি। এইটা সুন্দর কোয়ালিটির। আর এই যে দেখতেছি ব্রাহ্মা কোয়ালিটির একটি সাদা গরু, দেখেন যে পাটা কত মোটা সোটা আছে এবং লাভিটা দেখেন বেশ সুন্দর, কান কিন্তু একেবারে ব্রাহ্মা। এই যে দেখেন ধবধবে সাদা একেবারে, এই কালারের গরু কিন্তু খুব সহজে মেলানো যায় না। এই যে দেখেন মাথাটা কত সুন্দর, কানটা দেখেন তাহলে বুঝতে পারবেন একেবারে ব্রাহ্মা বললেই চলে। কি ভাইয়া এটা কত যাচ্ছেন দাম?
চা দাম ছিয়ানব্বই ভাইয়া।
ছিয়ানব্বই হাজার। আচ্ছা, ছিয়ানব্বই হাজার দাম যাচ্ছে। ভাইয়া বয়সটা সাত মাস মতো হবে না? ওই ওই রকমই না, ছয় থেকে সাত মাস।
আনুমানিক ছয় সাত মাস হবে, ছয় থেকে সাত মাস।
আচ্ছা, কত পর্যন্ত দাম বলছে ভাইয়া বাজারে?
তিরাশি চুরাশি
তিরাশি চৌরাশি বলছে। দর্শক তিরাশি থেকে চৌরাশি হাজার কিন্তু দাম বলতেছে এটাকে, উনি বললেন। বেশ সুন্দর কোয়ালিটির গরুটি এটা। আচ্ছা ভাই, আপনার লাস্ট কত হলে বিক্রি করে দেবেন?
সপ্তাহ ছেড়ে দিব।
সপ্তাশি হলে দেবেন। দর্শক দেখলেন আপনারা, সপ্তাশি হাজার হলে কিন্তু বিক্রি করে দেবেন এটা, খুব সুন্দর কোয়ালিটির গরুটি। এই যে দেখতেছি এখানে কিন্তু একটা আছে আকর্ষণীয়, এটাকে হাটসেরা না বললে হবে না কিন্তু, একেবারে দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর কালারটা আছে, লাল টকটকে কালার, একেবারে সেই সৌন্দর্যময় কালার। সবগুলোকেই বলবো আর এটাকে বলবো না, এরকম বললে হয় না। চাচা এটার দাম কত যাচ্ছেন? আশি হাজার। বয়স কীরকম আছে চাচা?
সাত মাস ছয় মাস এরকম হবে। দর্শক দেখলেন ছয় থেকে সাত মাস হবে বললেন উনি। আচ্ছা, কত টার্গেট নিছেন লাস্ট বেচা বিক্রি? পঁচাত্তর হলে দেবেন। আর বাজারে কত বলছে? সত্তর ভাঙতে বলে, পঁচাত্তর ভাঙতে বলে। আচ্ছা দর্শক পঁচাত্তর ভাঙতে বলে, আর ওনার লাস্ট টার্গেট কিন্তু পঁচাত্তর হাজার হলে বিক্রি করবেন। খুব সুন্দর গরুটি। আর এই যে এখানেই দেখতেছি ভাইয়ের কাছে আরেকটা, এটা একটু বয়স কম তবে বেশ সুন্দর কিন্তু দেখতে। এই যে দেখেন গলা এবং হাত পা বেশ সুন্দর। পাঁচ মাস বয়স না ভাই? আচ্ছা, লাল টকটকে কালার। দেখেন লাভিটা দেখেন একবারে কত সুন্দর। কত যাচ্ছেন এটা বলেন তো?
চাওয়া দাম আশি।
চা দাম আশি। কাস্টমার কত বলছে? সত্তর পর্যন্ত বলে। দর্শক সত্তর হাজার পর্যন্ত কিন্তু এটার দাম বলে। আকর্ষণীয় গরুটি দেখেন কত সুন্দর, মাথা এবং গলাটা দেখেন, তাহলে কিন্তু বোঝা যাবে যে শাহিওয়াল হ্যাঁ কি না। ভাইয়া কত হলে বিক্রি করবেন লাস্ট? পঁচাত্তর। দর্শক পঁচাত্তর, হয়তো উনি এদিক সেদিক এক দুই হাজার কম বেশি হতে পারে। দর্শক দেখলেন আপনারা। আর হাটের গরু কিন্তু শিওরলি দামটা একটু বলে না, দেখা যায় যে দুই চার হাজার পাঁচ হাজার একটু কম বেশি হতে পারে দাম থেকে, কমও কেউ বলে কেউ অথবা বেশিও বলে। তো দর্শক আপনাদেরকে অনেক গরুই দেখানোর চেষ্টা করলাম যে হাটে কীরকম গরুগুলো ওঠে এবং কেমন দাম দর, কীরকম বয়সের গরুগুলো বেশি পাওয়া যায় এবং সৌন্দর্য গরুগুলো ওঠে কি না, এই তথ্য নিয়ে আপনাদেরকে একটু ভিডিওটা তুলে ধরছিলাম। তো দর্শক আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। তো আপনি এই ভিডিওটি জয়পুরহাট জেলা থেকে করা, জয়পুরহাট জেলা জয়পুরহাট সদরে এই হাটটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম।